আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগত। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বুডিং কমপ্লিট করা কোয়েল পাখি কিনলে উপকারিতা কি কি। সারা ভিডিওতে এই বিষয়ে আলোচনা হবে। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। প্রিয় সুধী, আমাদের মধ্যে অনেকেই নতুন আছি, আমরা বুডিং সম্পর্কে কোনো কিছুই জানি না। তো যা হোক, ইউটিউবে দেখে হোক, লোকের মুখে শুনে হোক, যেভাবে হোক আমরা কোয়েল পাখির বাচ্চা নিয়ে বোর্ডিংয়ে যাচ্ছি। তা আসলে আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে আপনি যদি বুডিং সম্পর্কে আপনার ধারণা না থাকে তাহলে সরাসরি যদি আপনি বোর্ডিংয়ে যান ফার্স্টেই কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেটা হলো একটা কোয়েল পাখিতে বুডিং করতে গেলে অনেক মানে সরঞ্জাম কিনতে হয়, এমনকি বোর্ডিংয়ে কি পরিমাণ তাপমাত্রা দরকার সেটার জন্য একটা মাপার জন্য মেশিন দরকার। তো আসলে মানে বোর্ডিং করতে গেলে মানে নতুন উদ্যোক্তাদের আসলে একটু সমস্যা হবে। তো আমার সাজেশন অনুযায়ী আপনারা যদি বুডিং কমপ্লিট কোয়েল পাখি নেন তাহলে আপনাদের কিন্তু এই বোর্ডিং করাটা লাগলো না। এই বোর্ডিংয়ের যে মনে করেন আসলে প্রকৃতপক্ষে কোয়েল পাখির বোর্ডিংয়ে অনেক পাখি কাটে, আর একবার যদি ঠান্ডা লাগে তাহলে তো পাখি বাঁচানোর কোনো কায়দা নাই। তো যা হোক, যারা আমাদের মধ্যে নতুন উদ্যোক্তা আছেন তাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকেই পাখি নেন আপনারা বুডিং কমপ্লিট কোয়েল পাখি নেন, অর্থাৎ দশ দিন বয়সের পাখি নেন, পনেরো দিন বয়সের পাখি নেন, তাহলে এই পাখিগুলোর মরার হাত থেকে বাঁচবে আর আপনারা খামারে উপকৃত হতে পারবেন। তো প্রিয় সুধী, বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতে আমি অনলাইনে সব বয়সী কোয়েল পাখি বিক্রি করে থাকি। যদি কেউ কোয়েল পাখি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা যে যে জেলা থেকেই পাখি মানে কিনতে চান আমার পাখি সেই জেলাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা রিস্কে না গিয়ে বুডিং কমপ্লিট কোয়েল পাখি কিনুন, কোয়েল পাখির খামার গড়ে তুলুন। তো যা হোক, আমি একটা কথা মোটামুটি সব ভিডিওতেই বলে থাকি যে অল্প সময়ে অল্প খরচে লাভবান ব্যবসা, সেটা হলো কোয়েল পাখির ব্যবসা। আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলে সুখে শান্তিতে বসবাস করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।